চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন চতুর্থ দুই হাজার চব্বিশের প্রাথমিক বিজ্ঞান নিয়ে হাজির হয়েছি। তোমাদের সামনে থাক তোমাদের সামনে ইতিমধ্যে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমাদের এরকম একটি প্রশ্নপত্র তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা ফাইনাল পরীক্ষায় থাকবে। তো সেখানে যে প্রথম বিষয়টি থাকবে, সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে প্রথমে পনেরোটি, পনেরো দুগুণে তিরিশ মার্কের। তো প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার অবশ্যই দুই লাইন, মিনিমাম দুই লাইনের মধ্যে লিখতে পারবে। যদি দুই এক লাইন বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই। তো প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই প্রশ্নগুলো যদি তোমরা অধ্যয়ন করো তাহলে অবশ্যই আশা করি তোমাদের যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা রয়েছে সামনে বা বার্ষিক পরীক্ষা রয়েছে সেগুলোই কিন্তু তোমরা ভালো করবে আশা করছি। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বই থেকে নিয়ে অবশ্যই পড়বে। আর একটু ভালো করার জন্য তোমাদেরকে অবশ্যই আর একটা কাজ করতে হবে, সেটা হলো তোমাদেরকে তার সাথে সাথে আর একটা কাজ করতে হবে, সেটা হলো যে তোমাদের যে টেস্ট বইটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং পড়তে হবে। যদি তিন থেকে পাঁচবার সেই টেস্ট বইটি পড়ো তাহলে কিন্তু তোমরা এই শূন্যস্থান বা সংক্ষিপ্ত মিলকরণ বা যে ব্রড প্রশ্ন যেগুলো হোক তোমরা অবশ্যই পারবে। দুই নম্বরে রয়েছে বারোটি শূন্যস্থান পূরণ। অবশ্যই এখানে বারোটি বেশি দেওয়া রয়েছে, তোমরা একবারে গুনে গুনে বারোটি দেবে, যে বারোটি তোমাদের কাছে সহজ মনে হয়। তো তোমরা একটু দেখে নাও, এগুলো তোমরা বই থেকে পেয়ে যাবে। আশা করছি এগুলো যদি প্র্যাকটিস করো বারংবার তাহলে কিন্তু তোমাদের জন্য আগামী পরীক্ষাটি কিন্তু ভালো হতে চলেছে। এবার দেখো তিন নম্বরে থাকবে ডান বামের একটা মিলকরণ। এখানে বাম পাশে বারো পাঁচটি শব্দ পাঁচটি বাক্য রয়েছে, সেই পাঁচটি বাক্যের সাথে ডান পাশের পাঁচটি যে বাক্য অংশ রয়েছে সেটা মিল করতে হবে একটা হাইফেন দিয়ে মাঝখানে। তো এটা মিল করবে পাঁচটা, পাঁচ দুগুণে দশ মার্কস। এবার আমরা চলে যাবো চারে। চারের যে বিষয়টি রয়েছে দেখো, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে হবে, ছয় ছয় মার্কস করে রয়েছে প্রত্যেকটা প্রশ্নের, আটচল্লিশ মার্ক, অর্থাৎ প্রশ্নের অর্ধেক মার্কস কিন্তু এই চার নম্বর পজিশনে রয়েছে। তো এইখানে যদি তোমরা ফেল করো, অর্থাৎ যে এখানে যদি তোমরা শেষে গিয়ে অনেকেই আছে লিখতে পারো পারো না বা লিখতে চাও না যে এটা একটু ব্রড কেয়ার ব্রড সেজন্য, কিন্তু আসলে এটা একটা ভুল ধারণা। অবশ্যই কিন্তু এখানের প্রশ্ন তোমরা ভালোভাবে না লিখলে ভালো মার্কস অর্থাৎ এ প্লাসের মার্কস কিন্তু বা নাইনটি আপ মার্কস পাওয়া যাবে না। সুতরাং এখানে কিন্তু তোমাদের অবশ্যই কাজ করতে হবে এবং এখানে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার মিনিমাম পাঁচটা সেন্টেন্সে এবং উপরে আরো হতে পারে, মিনিমাম করতে হবে, কারণ যেহেতু ছয় মার্কস করে রয়েছে। এবং লেখাটা একটা প্রশ্ন একটা পৃষ্ঠায় অন্ততপক্ষ দুইটা প্রশ্নের বেশি লেখার দরকার নেই এখানে। তো দেখো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এগুলো কিন্তু তোমাদের বইয়ের প্রশ্ন, একেবারে হুবহু বইয়ের প্রশ্ন কিছু রয়েছে, দুই একটা প্রশ্ন বাহির থেকে হতে পারে কিন্তু বইয়ের ভিতর থেকে। সুতরাং এই প্রশ্নগুলোর অ্যান্সার যদি তোমরা ভালোভাবে করে যেতে পারো বাহির থেকে বাড়ি থেকে, তাহলে আশা করছি তোমাদের ভবিষ্যতের যে পরীক্ষাগুলো রয়েছে তোমরা অবশ্যই ভালো করবে। তো বন্ধুরা আশা করছি তোমরা প্রশ্নগুলো পেয়ে গেছো। তো এগুলো এখন পড়তে থাকো এবং বইয়ের বইটি অবশ্যই চার থেকে পাঁচবার রিডিং করে যাবে, তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।